সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের দুর্নীতির অভিযোগ অনুসন্ধানে ধীরে চলো নীতি অনুসরণ করছে দুর্নীতি দমন কমিশন। তার বিরুদ্ধে গত 29 মে ক্ষমতার অপব্যবহার, অনিয়ম ও দুর্নীতির অভিযোগ কমিশনে জমা দেওয়া হলেও বৃহস্পতিবার পর্যন্ত অভিযোগটি আমলে নেওয়া হয়নি। এখন পর্যন্ত এটি কমিশনের যাচাই বাছাই কমিটিতে আছে। দুদক সূত্র জানায়, জেনারেল আজিজের বিরুদ্ধে অভিযোগ যাচাই করতে 6 জন প্রতিরক্ষা মন্ত্রণালয় সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সচিব ও নির্বাচন কমিশন সচিবের কাছে চিঠি দেওয়া হয়েছে। সেনাবাহিনীতে কর্মরত থাকাকালে ক্ষমতার অপব্যবহার করে দুই ভাইকে ঠিকাদারি কাজ দিয়ে অন্যকে লাভবান হওয়ার সুযোগ দেওয়া ও নিজে লাভবান হওয়ার অভিযোগ তদন্ত করে আজিজের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলে দুদকের যাচাই বাছাই কমিটি থেকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়। এছাড়া তার এক ভাইয়ের ই-পাসপোর্ট নেওয়ার ক্ষেত্রে জালিয়াতির অভিযোগ তদন্ত করে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকায় এই চিঠি সেখানে পাঠানো হয়। জেনারেল আজিজের আরেক ভাই জাতীয় পরিচয়পত্র এনআইডি গ্রহণের ক্ষেত্রে জালিয়াতির অভিযোগ তদন্ত করে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করে চিঠি দেওয়া হয়েছে নির্বাচন কমিশনে। তিনটি প্রতিষ্ঠানকেই অভিযোগ তদন্ত করে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে এ সম্পর্কিত তথ্য লিখিতভাবে দুদককে জানাতে বলা হয়েছে। দুদকের উচ্চ পদস্থ একজন কর্মকর্তা বলেন, দুই মন্ত্রণালয় ও নির্বাচন কমিশন থেকে অভিযোগ সম্পর্কিত তথ্য পেলে সেগুলো পর্যালোচনা করা হবে। তাদের তদন্তে অনিয়ম ও দুর্নীতির কোনো তথ্য পাওয়া গেলে সে পরিপ্রেক্ষিতে তারা সংশ্লিষ্টদের বিরুদ্ধে কী ধরনের ব্যবস্থা নিয়েছে সেটা মূল্যায়ন করা হবে। ওই সব ক্ষেত্রে অপরাধ হয়ে থাকলে এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া না হলে দুদক নতুন করে ওই সব অভিযোগের বিষয়ে অনুসন্ধান শুরু করবে। দুই মন্ত্রণালয় ও নির্বাচন কমিশন কবে নাগাদ তদন্ত শেষ করবে, কবে অনিয়মের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে যথাযথ প্রক্রিয়া শেষ করে দুদক নিজেই অনুসন্ধান শুরু না করে জেনারেল আজিজের বিরুদ্ধে অভিযোগ অনুসন্ধানে দুদক ধীরে চলো নীতি অনুসরণ করছে। জানা গেছে, সেনাবাহিনী কোনো সদস্য চাকরিতে থাকাকালে অনিয়ম ও দুর্নীতিতে জড়ালে বাহিনীর নিজস্ব আইন অনুযায়ী বিচার করা হয়ে থাকে। জেনারেল আজিজের ভাইদের ঠিকাদারি কাজ নিয়ে তাদের লাভবান হওয়ার সুযোগ দেওয়ার অভিযোগ সেনাবাহিনীর তদন্তের বিষয়। তবে দুদকের কাছে পাসপোর্ট ও এনআইডি জালিয়াতির আরও দুটি অভিযোগ রয়েছে। অভিযোগ দুটি দুদকের তফসিলভুক্ত। দুদক এই দুটি অভিযোগের অনুসন্ধান পাশ কাটিয়ে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির যোগ্যতাই ছিল না, তবু ডক্টর ডিগ্রি পান বেনজির। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ 2019 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর ডিগ্রি নেন। এরপর থেকে তিনি নামের আগে ডক্টর শব্দটি ব্যবহার করা শুরু করেন। যদিও ডক্টর ডিগ্রি নেওয়ার প্রোগ্রামে ভর্তির যোগ্যতাই তার ছিল না, শর্ত শিথিল করে তাকে ভর্তির সুযোগ দেওয়া হয়েছিল। বেনজির আহমেদ ডক্টর ডিগ্রি নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসায় শিক্ষা অনুষদের doctor of business administration DBA programme থেকে। সেখানে ভর্তির জন্য স্নাতক ডিগ্রি থাকতে হয়। শিক্ষা জীবনের সব পাবলিক পরীক্ষায় কমপক্ষে 50% নম্বর পেতে হয়। বেনজিরের তা ছিল না। বেনজিরের ভর্তি ক্ষেত্রে মৌলিক শর্তগুলো শিথিল করা হয়েছিল ব্যবসায় শিক্ষা অনুষদের তৎকালীন ডিন অধ্যাপক শিবলি রুবায়েত উল ইসলামের সুপারিশে।
তিনি ছিলেন বেনজিরের ডক্টরেট প্রোগ্রামের তত্ত্বাবধায়ক। 2020 সালের মে মাসে তিনি Bangladesh Securities and Exchange Commission HC এর চেয়ারম্যান হন। এখনও সেই পদেই রয়েছেন। আর ভর্তি ও ডিগ্রি পাওয়ার সময় বেনজির ছিলেন র্যাবের মহাপরিচালক। ভর্তি শর্ত শিথিলের ক্ষেত্রে বেনজিরের পদ বিবেচনায় নেওয়া হয়েছিল। বেনজির আহমেদের সম্পদ নিয়ে দুর্নীতি দমন কমিশন দুদক গত মাসে অনুসন্ধান শুরু করে। ইতিমধ্যে তার পরিবারে বিপুল জমি ব্যবসা ও শেয়ার ব্যবসার তথ্য পেয়েছে সংস্থাটি। এসব সম্পদ আদালতের আদেশে জব্দ করা হয়েছে। এর মধ্যে 4 মে বেনজির সপরিবারে দেশ ছাড়েন। দুদকের আইনজীবী খুরশিদ আলম বলেন, বেনজির আহমেদের বিরুদ্ধে এখন অনুসন্ধান হচ্ছে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ ও অর্থ পাচার বিষয়ে। তবে তথ্য উপাত্ত পেলে ডক্টর ডিগ্রির বিষয়টিও কমিশনে অনুসন্ধান প্রতিবেদনে আসতে পারে। কমিশন প্রতিবেদন গ্রহণ করলে তা এজাহারভুক্ত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট IBA আগে থেকে doctor of business administration DBA programme চালু ছিল। ব্যবসায় শিক্ষা অনুষদ একই প্রোগ্রাম চালুর অনুমোদন পায় 2013 সালের সেপ্টেম্বরে। 2014 সালে 24 জন ব্যবসায় শিক্ষা অনুষদের সভায় বেনজিরের ডিবিএ ডিগ্রির আবেদন করা হয়। অনুষদটির ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগের অধীনে 2014-15 শিক্ষাবর্ষে তিনি ডিবিএ প্রোগ্রামে যোগদান করেন। তিনি ছিলেন ওই প্রোগ্রামের প্রথম ব্যাচের শিক্ষার্থী। তার ডক্টরেট ডিগ্রি পাওয়া নিয়ে ওই সময় র্যাবের বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, বেনজির প্রথম ব্যাচে প্রথম শিক্ষার্থী হিসেবে ডিগ্রিটি অর্জন করেন। বেনজিরের গবেষণা বিষয় ছিল আমাদের জাতীয় অর্থনীতিতে বাংলাদেশের জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর অবদান। বেনজির আহমেদের বিরুদ্ধে এমন অনুসন্ধান হচ্ছে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ ও অর্থ পাচার বিষয়। তবে তথ্য উপাত্ত পেলে ডক্টরেট ডিগ্রির বিষয়টিও কমিশনের অনুসন্ধান প্রতিবেদনে আসতে পারে। কমিশন প্রতিবেদন গ্রহণ করলে তা এজাহারভুক্ত হবে, জানান দুদকের আইনজীবী খুরশিদ আলম খান। বেনজির আহমেদের ডিবিএ ডিগ্রির আবেদন অনুযায়ী 1978 সালে তিনি গোপালগঞ্জের SM model উচ্চ বিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী পেয়ে এখনকার এসএসসি সমমানের পরীক্ষায় পাশ করেন। 1980 সালে সরকারি জগন্নাথ কলেজ থেকে দ্বিতীয় শ্রেণী পেয়ে এখনকার এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হন। বেনজিরের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া বিএ পাস ডিগ্রি আছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলছেন, তখন এই সনদ পেতেন বিশ্ববিদ্যালয়টির অভিভুক্ত কলেজের শিক্ষার্থীরা। নিয়মিত শিক্ষার্থীরা পেতেন স্নাতক ডিগ্রি সনদ। বেনজির কোন কলেজে পড়েছেন সেটা নথিপত্রেও কোথাও উল্লেখ নেই। তবে তিনি 1984 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি পান। বিষয়টি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Maksud Kalam প্রথম আলোকে বলেন, ঘটনাটি যে সময় ঘটেছে তখন তিনি উপাচার্যের দায়িত্বে ছিলেন না, তাই বিষয়টি সম্পর্কে তার জানা নেই। সাধারণভাবে শর্ত পূরণের বিষয়ে তিনি বলেন, ডক্টরেট প্রোগ্রামের ন্যূনতম নম্বর এবং স্নাতক ডিগ্রি থাকার বাধ্যবাধকতা সহ কিছু মৌলিক শর্ত রয়েছে, সেগুলো শিথিলযোগ্য নয়। ডিনস কমিটি 2015 সালের 14 মে অনুষ্ঠিত সভার নথি বলছে, বেনজিরকে ভর্তির সুযোগ দেওয়ার সুপারিশপত্রে বলা হয়েছিল তিনি ঢাকা মহানগর পুলিশ ডিএমপির সাবেক কমিশনার ও র্যাবের মহাপরিচালক। সমাজের এরকম একজন প্রতিষ্ঠিত ব্যক্তিকে ডিবিএ প্রোগ্রামে বিশেষ বিবেচনা হলেও ভর্তির অনুমতি দিলে দেশের কল্যাণে কাজে আসবে। জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক SMA Faiz প্রথম আলোকে বলেন, প্রভাবশালী কারো জন্য এভাবে ডক্টরেট প্রোগ্রামের শর্ত শিথিল করা ঠিক হয়নি। শর্ত শিথিলের সুযোগ তো থাকার কথাই নয়। তিনি বলেন, বিশ্ববিদ্যালয় চাইলে ডিগ্রির বিষয়টি ডিনস কমিটিতে আবার যাচাই বাছাই করতে পারেন। সূত্র দৈনিক প্রথম আলো।